আমরা সকলের পরিচিত সুনামগঞ্জ জেলার Chhatak উপজেলার পশ্চিম পারো নোয়ারাই বাজার থেকে একটু সামনে যাওয়ার পরে আরও একটা ছোটোখাটো বাজার পাওয়া যায়, যে বাজারের নাম হইল ৪ নাম্বার এলাকা বাজার। আর সাথে হইল ইসলামপুর গ্রাম। ইসলামপুর গ্রামও অবস্থিত লাল পাহাড়। আসলে লাল পাহাড় কিতার লাগি ই নাম করা হইছে এবং ই লাল পাহাড়ের মধ্যে কি জিনিস লুকাইয়া আছে সব কিছু আজকে স্টেপ বাই স্টেপ আপনারা দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবা, সো আমার লগে থাকুকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক। আর ফাইনালি এই মুহূর্তে আমি Chhatak উপজেলার লাল পাহাড়। লাল পাহাড় অ্যাকচুয়ালি অনেক অনেক আগে আইসলাম, because video বানানি হইছিল না ঠিকঠাক মতো। আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল হইব। লাল পাহাড়ের টোটাল ভিউ আপনারা দেখবা। আমার পিছনে আপনারা যে এভারেস্টর পাহাড়ের মতো দেখরা, হয়তোবা মনে করা অনেকে কোন জায়গাত অনেক আবার হুট করে গিয়া উদয় হয়ে গেল। আমি সব সময় আশেপাশের যে সুন্দর জায়গাগুলা ওগুলা তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটা দেখতে থাকুকা আর এনজয় করতে থাকুকা। পাহাড় আমার খুব বেশি প্রিয়, এর মানে এই নাই যে নদী আমার প্রিয় নাই, নদীও আমার প্রিয়। এই যে পাহাড়ের মাঝে আইছি, লাল পাহাড় ছাতকর। লাল পাহাড় নামটা সবর কাছে খুব বেশি পরিচিত। আর লাল পাহাড় মূলত বেশি ভাইরাল বা বেশি পরিচিতি লাভ করছে। বাংলা একটা মুভি মেক করা হয়েছিল পাহাড়, যে মুভিটার নাম হইল ছুঁয়ে দিলে মন। ঠিক আছে, এরপর থাকি এই পাহাড়টা মোটামুটি বালাও একটা পরিচিতি লাভ করছে। আর আজকে এই মুহূর্তে আমি আইছি ও লাল পাহাড়ও আপনারা একটা ভিউ দেখানোর লাগি। আপনারা যারা লাল পাহাড় আইসেন আশা করি তারা নতুন করে দেখার কিচ্ছু নাই। যারা এখনও আইসেন না তারার উদ্দেশ্যে আমি টোটাল লোকেশনটা হইয়া দিমু। ভিডিওটা কন্টিনিউ করুকা, আশা করি অনেক বেশি ভালো লাগবো। আসলে পাহাড়ও উঠা প্রচুর কষ্ট, তার মাঝে রিস্ক তো অবশ্যই আছে। এর লাগে যারা যারা পাহাড় পছন্দ করেন, পাহাড় প্রেমিক, তারা পাহাড়ও আওয়ার আগে একটু প্রস্তুতি নিবা। পাহাড়ে উঠা এবং সব কিছুর কিন্তু নিজের জীবনের তাকি আর কিচ্ছু বেশি মূল্যবান নাই। জীবনে বাচ্চা থাকলে অনেক অনেক কন্টেন্ট পাইবা, অনেক জায়গাত ঘুরতে পারবা। যদি মারা যান কি তাইলে তো আর শেষ, কন্টেন্ট নও সমাপ্তি। আওয়ার পরে দিককার অনেক মানুষও আছে নিন, বাট আমি ভাবছিলাম তেমন মানুষ পাইতাম না। আমার লগেও নো আরেকজন আছেন, রইদর লাগি দেখা যার যে তাই এভারেস্টর একবারে চূড়াত রইদে ইয়া মাথাত পড়ে গেছে। মোটামুটি পাহাড়ের উপরে থাকে একটা ভিউ দেখার মতো, খারাপ নাই।
এই জায়গাত যে শুধু লাল পাহাড় এমন কোনো কথা নাই, আশেপাশে অনেকগুলা পাহাড় আছে যেগুলা আপনারা ও পাহাড় থাকি দেখতা পারবা। আর ছাতকর আমার গেছে মনে হয় সব থাকি উঁচা পাহাড় অইলো ও লাল পাহাড়। আমি আসলে কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরতাম আমি বুঝতে পারলাম না, বিকজ এখন দুপুরর সূর্যটা ঠিক মাথার উপরে, আর ইনো বিকাল অইলে কাশফুল আছে একসাথে, বিকাল অইলে অনেক মানুষ আইন ই জায়গাত টিকটক মেক করাত এবং বিভিন্ন টাইপর এন্টারটেইনমেন্ট কন্টেন্ট মেক করাত। আপনেও চাইলে একবার আইতা পারইন, ভিজিট করতা পারইন এই পাহাড়টা। তবে সিলেট শহর থাকি এত দূরই ই পাহাড়ও আওয়ার আমি মনে করি না বিশেষত্ব কিছু আছে। সিলেটের থাকি আরও সুন্দর সুন্দর পাহাড় আছে, বাট নামে ই পাহাড়টা মোটামুটি ভালাউ জনপ্রিয়। তো আমি এখন যাইরাম পাহাড়র একদম উপরে যে ভিউ পয়েন্টটা, ও ভিউ পয়েন্টও অনেক মহিলাও দেখিয়ার আশেপাশে আইছইন, হয়তোবা অত্র এলাকার। এবং যতটুকু আমি জানি বা আপনারা হয়তোবা যতটুকু জানেন, সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলাটা অইলো শিল্পনগরী। তখন এই জায়গা থাকি আপনে মোটামুটি অত্র আশেপাশে যে মাঠঘাট, জমিগুলা সব কিছু দেখতা পারবা। আর সুনামগঞ্জ, ছাতক এগুলা অইলো টোটাল বাণিজ্যিক এলাকা, কৃষি ক্ষেত হয়, ক্ষেত খামারর একটা সুন্দর একটা জায়গা। তো ইন থাকি আইয়া কিন্তু এগুলা আপনারা ভিউটা উপভোগ করতা পারবা কিছু সময়, বাট আমার মতো ভুল করবা না, দুপুরের দিকে আইয়া আমি রইদে দি চাইতে পারলাম না, গ্লাস ইউজ করা লাগের মাস্ট। যদি দুপুরের দিকেও আইন, তারপরে গ্লাস লই আইবা, সানগ্লাস লই আইবা। সামনের দিকে যে পাহাড়গুলা দেখা যার অনেক দূরই, এগুলা অইলো মূলত অইলো ইন্ডিয়ার পাহাড়। তো ইন্ডিয়ার পাহাড় অ্যাকচুয়ালি ই জায়গা থাকি দেখতে অইলে আকাশ পরিষ্কার হওয়া লাগবো, বাট এই মুহূর্তে কিন্তু দূর দূরান্ত কুয়াশা দেখা যার। শীতর সিজন যেহেতু, কুয়াশা অবশ্যই থাকবো একটু একটু। ভিউয়ার্স, আমার পিছনে আপনারা অনেক ছোট ছোট বা অনেক বড় বড় মিল ইন্ডাস্ট্রি দেখরা, এগুলা অইলো মূলত ছাতকর সিমেন্ট কারখানা। আর ছাতকর সিমেন্ট কারখানার ইতিহাস, ঐতিহ্য বা এগুলা ব্যাপারে আপনারারে কওয়ার মতো কিচ্ছু নাই, সারা বিশ্বব্যাপী জানইন, সিলেটর সবে কম বেশি বেশি জানইন। সো আমি একটা ভিউ দেখানির চেষ্টা করলাম আপনারারে, কিন্তু ই জায়গাত স্পেশাল কোনো ভিউ নাই যে একটা আপনারে স্পেশালভাবে দেখাইতাম, তারপরেও যতটুকু পসিবল দেখাইমু। আশেপাশে দেখা যায় অনেকগুলা ছোট ছোট বড় বড় পাহাড় আছে, এবং এগুলাও আপনারা যদি আইন একটু সময় লইয়া ভিজিট করতে পারেন, সমস্যা নাই। আর এদিকে তো অবশ্যই কোনো বিকল্প নাই, গ্রামের যে পরিবেশ, গাছ আছে, সব কিছু আছে, মাঠ আছে, জমি আছে, এবং যে রাস্তাগুলা গেছে সিমেন্ট বা পাথর টাথর লইয়া আয় ছাতক থাকি সরাসরি ইন্ডিয়ার যে রোডটা গেছে, যে রোড দিয়া চুনা পাথর ছাতক সিমেন্ট কারখানায় আমদানি রপ্তানি করা হয়, ওগুলার রোড আপনারা সামনে দেখতা পারবা। এবং খুবই আমার কাছে মনে হয় যে স্পেশাল কিছু না হইলেও এত বেশি খারাপ নায়, না দেখার কিছু, দেখার মতো অবশ্যই আছে, ধরা যায় এভারেজ।
লাইট কমি গেছে একটু, কমার পরে ভাবলাম আর একটা ফুটেজ লই, যাওয়ার গিয়ে রাস্তাত আসলাম। বাট ব্লগ বা কন্টেন্ট ক্রিয়েটর যারা ভাই, তারা ভিডিও লওয়া জীবনেও শেষ হয় না। তুমিও কই থাকি বার হইলা তোমরা? ই জায়গা থেকে কারে পাইলাম? তোমরা ই সিফা থেকে কই থেকে ও নিচে দিয়ে উঠছো নে?
না, এই যে হেঁটে ভাঙ্গে এই এন্দে নামছি।
এই এন্দিয়া, তোমরা ডর করে না, ভয় করে না, যদি নিচে গিয়া পড়ো কিতা হইব?
ভয় করে।
ও জায়গাত নি তোমার তানোর বাসা?
হ্যাঁ?
বাসা ও জায়গাত নি?
না, বাসা হচ্ছে বেসপাড়া।
বেসপাড়া? ঠিক আছে, গুড। ইটা কিতা করাতে? ওটা খাওয়া যায় নি ওটা?
হ্যাঁ, হেঁটে ভাঙ্গে খাওয়া যায়।
ও। নাম কিতা?
মোহাম্মদ দুলামিন।
দুলামিন, সুন্দর নাম। তোমার নাম?
রবিন।
ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, আর ক্লান্ত শরীর লইয়া একটু বিশ্রামর চেষ্টা করাম, কিন্তু তারপরেও ক্যামেরা আমার পিছ ছাড়ের না। আজকের ভিডিওটা ও পর্যন্ত। ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো কন্টেন্টও আপনারার লগে। সো আল্লাহ হাফেজ।